আল্লাহ তাআলা ভাঙ্গা জিনিসগুলো খুবই অদ্ভুত সুন্দরভাবে ব্যবহার করেন। যেমন মেঘ ভেঙ্গে বৃষ্টি ঝরান, মাটিকে ভেঙে বের করে আনেন ফসল, সেই ফসল ভেঙে আবার বের করেন বীজ, সেই বীজ ভেঙে আবার বের হয় চারা, এবং সেই চারা থেকে একদিন হয় বিশাল মহিরু। এজন্য নিজেকে যদি কখনো ছিন্ন ভিন্ন মনে হয়, চূর্ণ বিচূর্ণ মনে হয়, ভেঙে যাচ্ছি মনে হয়, তাহলে এতটুকু মাথায় রাখবেন, হয়তো আল্লাহ পাক আপনাকে আরও সুন্দরভাবে, খুবই আশ্চর্যজনকভাবে তৈরি করার উত্তম পরিকল্পনা করছেন। তাই ধৈর্য ধরুন এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী।